একটা ছবি দেখাচ্ছি, এনসিপির একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম। এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল?
কেউ কেউ বলছেন যে গত সরকারের থেকে এই সরকার কোনো পরিবর্তন ঘটাতে পারেনি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে প্রমাণ সহ দুইটা নিউজ শেয়ার করব। প্রথম নিউজ আপনাদেরকে দেখাবো এনসিপি কি তাহলে বেগুন মার্কা পেল, এবং দ্বিতীয় নিউজ আপনাদেরকে দেখাবো শেখ হাসিনার কেন পতন হয়েছিল, চারটা ভুলের কারণে শেখ হাসিনার পতন হয়েছিল। তাই অবশ্যই শেখ হাসিনার কেন পতন হয়েছিল সেই ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। চলেন আমরা প্রথমে দেখে আসি এনসিপি বেগুন মার্কা পেয়েছে কিনা, সেটা সত্যতা যাচাই করবো আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই জেনজি বড় পুংটা রে ভাই, পুংটা বুঝছেন, মানে এমন এমন ছবি টবি সামনে আনে যে মানুষ অবিশ্বাস করবে কোথায়। একটা ছবি দেখাচ্ছি, এনসিপির একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম। তো এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল? আসুন দেখি মূল ঘটনা কি। কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক। আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় ফুল শাপলাকে প্রতীক হিসেবে পাবার জন্য এনসিপি নির্বাচন কমিশনের কাছে আবদার করেছিল। তো নির্বাচন কমিশন বলছিল যে এই প্রতীকটা তো সিলেক্টেড যে প্রতীকগুলো আছে সেখানে নাই। আবার এই প্রতীকটা এর আগেও জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের দল, তারা এই প্রতীকটা চেয়েছিলেন, তো তখন তাদেরকে দেয় নাই। এখন যদি এনসিপি রে দেয় তাহলে তো একটা আইনি বাধা আছে, জাতীয় নাগরিক ঐক্যর যারা আছেন তারা হয়তো একটা মামলা করতে পারেন। তো সেই জায়গা থেকে এটা এনসিপিও পাবে না, তাদেরকে পঞ্চাশটা প্রতীকের কাছাকাছি দেওয়া হয়েছে। কোনটা কোনটা তো আমরা যদি দেখি এখানে আহ প্রতীকের মধ্যে আছে আলমিরা, খাট, খাটসে আদায়া, পোলাপাইন আবার দুষ্ট বলতেছে যে ওই যে কি একটা আছে না সারোয়ার তুষার, বলতেছে যে তুষারের কথা বিবেচনায় রেখা খাট প্রতীকটা নিলে ভালো হবে। তারপর আছে উটপাখি, ঘুড়ি, কাপ্পির চশমা, দালান, বেগুন। তো বেগুনের এই ছবিটা আমি যে ছবিটা দিয়েছি এটা সম্ভবত এআই দ্বারা জেনারেটেড একটা ছবি, জাস্ট ফর ফান এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে। চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার সহ আরো বিভিন্ন বেলুন আছে, ফুটবলের টব আছে, ফুটবল আছে, ফুলের টব আছে, তারপর আছে সেলাই মেশিন, সোফা, সুটকেস, হেলিকপ্টারও আছে। তো এখন দিন শেষে তারা কোনটা বাছাই করে নিয়েছে? তবে তাদের জন্য পজিটিভ হচ্ছে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই যখন বললেন যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা প্রতীক হিসাবে শাপলাকে অন্তর্ভুক্তি করবেন, আর এরপর এই প্রতীকটা যদি জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেয়, মানে এনসিপি কে দিয়ে দেয়, তাহলে ওনার কোনো আপত্তি নেই। কেন আপত্তি নেই? ওনার বক্তব্য হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যেহেতু এই দলটা তখন তো দল ছিল না, বাট এই ছাত্ররাই একটা বড় ধরনের ভূমিকা রাখছে, সো তারা একটা দল করছে, সেই দলটা আবার এই মার্কাটা চাচ্ছে। তো যদি নির্বাচন কমিশন এটাকে কানেক্ট করে কানেক্ট করে ওদেরকে দিয়ে দেয় তাহলে তিনি কোনো মামলায় যাবেন না। তো এইটার পরবর্তী সময় আমরা দেখলাম যে সার্জিসের পক্ষ থেকে আবার জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের প্রতি সন্তুষ্টি বা সুক্রিয়া মেসেজ দেওয়া হয়েছে। তো তার মানে সবকিছু মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে আপনার মানে মোটা দাগে যদি বলতে চাই তাহলে এনসিপির শাপলা প্রতীক পাচ্ছে নাকি পাচ্ছে না ডিপেন্ড করছে ইসির উপর। ইসির বক্তব্য যে ভাই আমাদের এখানে একশো পনেরোটা প্রতীক যেগুলো আছে সেগুলো থেকেই এনসিপিকে বাইছা নিতে হবে, আর সেই যদি এখানে নতুন করে কোনো কিছু কানেক্টেড হয় তাহলে সেখান থেকে শাপলা কানেক্টেড হলে সেটা পাবে। তা আমি নিজে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে একটা প্রতীক আসলে একটা দলের আইডেন্টিফিকেশন অনেক ক্ষেত্রে কাজ করে। তো সেই ক্ষেত্রে এই কাপ, পিরিচ, বেগুন, সোফা, কম্বল, খাট এগুলোর বিপরীতে অনেক ভালো ভালো মার্কা আছে। একটু রুচিবোধ থাকা দরকার আমাদের নির্বাচন কমিশনে যারা কাজ করেন মার্কা সিলেকশনের ব্যাপারে, যে মার্কা আপনারা অনেকগুলো রাইখা দিয়েছেন কিন্তু একটা দল তাদের একটা মন মতো মার্কাকে আসলে এগুলা এগুলা পরিবর্তন করা দরকার। এটা তো ভাই সংবিধান না যে চাইলে পরিবর্তন করা যায় না, এটা পরিবর্তন করা উচিত। সেখানে স্ট্যান্ডার্ড মানের, ভালো মানের, যে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলো যেন ডিমান্ড করলে তাদের পছন্দের কাছাকাছি একটা মার্কা নির্বাচন কমিশনের ডিকশনারিতে থাকে। তো আমার যতদূর মনে হচ্ছে এনসিপি শাপলা পেতে যাচ্ছে, কারণ শাপলার জন্য তারা আইনি লড়াই লড়বে, আর দিন শেষে আইনি লড়াইয়ে গেলে এনসিপি জয়লাভ করবে।
বিশিষ্ট আইনজীবী বীর মুক্তিযোদ্ধা জেডাই খান পান্নার কথা। জেডাই খান পান্নাকে ইদানিং অনেকেই আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিচ্ছেন। সম্প্রতি দেখা গেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি জাসদ সভাপতি হাসানুল হক ইনুর আইনজীবী হিসেবে নিজেকে নিয়োজিত করেছেন, তার পক্ষে লড়বেন। এর আগে শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন, কিন্তু আদালত অনুমতি দেয়নি। নানা কারণে মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিনিয়ত কথা বলেন, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেন, এই কারণে তাকে আওয়ামী লীগের দোসর হিসেবে দেখছেন অনেকে। অনেকে ভাবছেন যে মঞ্চ একাত্তর এই প্ল্যাটফর্মের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসনের কর্মকাণ্ডের সঙ্গেও জেডাই খান পান্না জড়িত। কিন্তু সেই জেডাই খান পান্নাই এবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভুল খুঁজে বের করলেন। তিনি বলতে চাইলেন যে আওয়ামী লীগের পতনের পেছনে চারটি ভুল কাজ করেছে, সেই চারটি ভুল তার চোখে কি কি সেটা তো জানবই, এবং তিনি বলতে চাইলেন, মূলত বোঝাতে চাইলেন যে এই চারটি ভুল না করলে পরিস্থিতিটা অন্যরকমও হতে পারত। কোন চারটা ভুলের কথা তিনি বললেন যেগুলো শেখ হাসিনা করেছেন? তিনি বলেছেন যে এক নম্বর ভুল, জাতির পিতাকে দলের পিতা বানানো, অর্থাৎ বঙ্গবন্ধুকে দলের আওয়ামী লীগের বানিয়ে ফেলেছিল আওয়ামী লীগ বিগত পনেরো সাড়ে পনেরো বছরের শাসন আমলে, যার নেতৃত্ব অবশ্যই শেখ হাসিনা দিয়েছিলেন। শেখ হাসিনাই জাতির পিতাকে দলের পিতা বানিয়েছেন, যেটা তার উচিত হয়নি। আর দুই নম্বর ভুল তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু সার্বজনীন যে তার অবস্থা, বঙ্গবন্ধু বাংলাদেশের সবার সবার নেতা, এই সবার নেতাকে তিনি দলের নেতা বানিয়ে ফেলেছেন। আওয়ামী লীগ তাকে দলের নেতা বানিয়ে ফেলেছে, সার্বজনীনতা নষ্ট করে ফেলেছে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে। বঙ্গবন্ধুকে তারা আওয়ামী লীগের নেতা বানিয়ে ফেলেছে, বঙ্গবন্ধুকে দেশের নেতা এই জায়গা থেকে তারা মানে বের করে এনে বঙ্গবন্ধুর সম্মানটা বরং নষ্ট করেছে, এই কথা বলতে চাইলেন তিনি। তিন নম্বর ভুলের কথা তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে শেখ হাসিনার আরেকটা মারাত্মক ভুল, তিনি আত্মীয় স্বজনদের ওপরে নির্ভরশীল হয়ে পড়েছিলেন নানাভাবে, নানা দিকে নানা ধরনের কর্মকাণ্ডে। আমি যদি ঢাকার মেয়রের কথা ভাবি, আমি যদি যুবলীগের সভাপতির কথা ভাবি, আমি যদি বিভিন্ন জায়গায় যেমন তার সামরিক উপদেষ্টা, তার মানে মানে ইনফরমেশন IT উপদেষ্টা, নিজের ছেলে সামরিক উপদেষ্টা, তার ঘরের আত্মীয়, তার ভাইয়ের ছেলে মেয়র, তার ভাইয়ের ছেলে যুবলীগের প্রেসিডেন্ট, এরকম অনেক জায়গা রয়েছে, অনেক জায়গায় তিনি আত্মীয়করণ করেছিলেন এবং আত্মীয় স্বজনদের জায়গায় এনেছিলেন। এবং তার সম্পর্কে আরেকটা সমালোচনা রয়েছে যে তিনি সর্বশেষ সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামানকে যে নিয়োগ দিয়েছিলেন সেটাও সমালোচনা হয় যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয় হন, শেখ হাসিনার আত্মীয় হওয়ার কারণেই তাকে বসিয়েছিলেন। পরবর্তীতে দেখা গেল যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার পক্ষে থাকতে পারলেন না। পরিস্থিতি, বাস্তবতা হচ্ছে যে আমরা এভাবেই বলতে চাই যে পরিস্থিতি তাকে বাধ্য করলো ছাত্র জনতার পক্ষে অবস্থান নিতে। অনেকে বলেন আওয়ামী লীগের লোকজন ইদানিং বেশি সমালোচনা করছেন জেনারেল ওয়াকারের, যে তিনি এক ধরনের গাদ্দারি করেছেন, আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন, করে এক ধরনের শেখ হাসিনা পতনের পথটা তিনি উন্মুক্ত করে দিয়েছেন। এরকম সমালোচনা আওয়ামী লীগের লোকজন করার চেষ্টা করেন, করে থাকেন, চেষ্টা তো না করে থাকেন। তারা ইদানিং সেনাপ্রধানের সমালোচনা সব থেকে বেশি করেন। আমরা বলতে চাই না সেটা সত্য কি মিথ্যা, সেটা তাদের ভাবনা, তাদের ভাবনা ইতিহাসই একদিন একদিন নিশ্চিত করে সাক্ষ্য দেবে যে তাদের ভাবনাটা সঠিক নাকি ভুল। জেড আই খান পান্না চার নাম্বার ভুল যেটা বললেন, শেখ হাসিনার চার নাম্বার ভুল, এবং ব্যক্তিগতভাবে আমারও মনে হয় যে শেখ হাসিনার যতগুলো ভুল আছে সেই ভুলগুলোর মধ্যে সব থেকে মারাত্মক ভুল এটা, সব থেকে বড় ভুল এটা ব্যক্তিগতভাবে আমার আমার ভাবনা। জেড আই খান পান্না যে চার নম্বরে ভুলের কথা বললেন সেটা হচ্ছে তিনি রাজনীতিবিদদের মূল্যায়ন না করে ব্যবসায়ী, আমলা, চাটুকারদের দ্বারা পরিবেষ্টিত হয়ে গিয়েছিলেন এবং ব্যবসায়ী, আমলা, চাটুকার সঙ্গে আরও রয়েছে প্রশাসন নির্ভর হয়ে পড়েছিলেন, আমলা নির্ভর হয়ে পড়েছিলেন, পুলিশ নির্ভর হয়ে পড়েছিলেন।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।